মারহাবা বিকুম সালামুন আলাইকুম আল কিতাব একটা ইসরায়েলিয়াত হাদিসের গল্প দিয়ে শুরু করি খলিফা মনসুরের আমলে একজন লোক তার নাম তাকে দেখা পায় এক শায়েক রাস্তার ধারে সে বলল ওহে আতিবি তুমি যে হাদিস শোনাও বানোয়ার জাল ইসরাইলিয়াত এগুলো কেন শোনাও তখন আত্মবি বলল আমি কি গরুর সাথে কথা বলছি শায়েক বললো হে আত্মবি তুমি এমন কথা বলছো কেন তাহলে মসজিদে আসেন দেখাবো গরু কোথায় রয়েছে শায়েক সেই আতে মসজিদে গেলেন তখন তিনি একটা হাদিস শোনালেন সেই মসজিদে অনেক লোকজনের মধ্যে হাদিসটা হলো এমন কালা কালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম মান সা আরনিবা তা আনফাহু বি লিসানাহু দাকালাল জান্না এটা একটা দুর্বল জাল হাদিস আপনাদের মধ্যে যে কেউ তার জিব্বা দিয়ে নাক স্পর্শ করবে সে জান্নাতে প্রবেশ করবে সবাই তখন এই জিব্বা বের করে এভাবে নাক স্পষ্ট করার চেষ্টা করল কারণ এখানে রয়েছে দাখালাল জান্না যে ব্যক্তি জিব্বা দিয়ে তার নাক স্পর্শ করতে পারবে সে জান্নাতে প্রবেশ করবে তো সবাই যখন জিব্বা দিয়ে নাক স্পষ্ট করার চেষ্টা করছে এইভাবে তখন আর টিভি সে সাহেবকে বললেন দেখলেন সবাই গরু গুরু যেভাবে জিহ্বার দিয়ে তার নাক পরিষ্কার করে তো সেটাই হলো কথা এমন একটা সময় এসেছে যখন মানুষ হাদিস শুনলেই সবাই গরু হয়ে যায় এটা জাল জয়ীফ এটা চিন্তা করে না এই হাদিসটা রয়েছে সারে কেতাবেন মাকুজা সেখানে রয়েছে এই হাদিসটা তো সুপ্রিয় দর্শক শ্রোতা আমি আপনাদেরকে আহ্বান জানাব আল কোরআনের সেই কথায় যে কথা সার্বজনীন সে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের সুরা আহকাফের শুরু থেকে বিসমিল্লা রহমান রাহিম হামিম তাঞ্জিলুল কিতা বি মিনাল্লাহ হিল আজি হাকিম সেই মহাপরাক্রম সারী প্রোগ্রাময় আল্লাহ থেকে আল-কিতাব নাজিল হচ্ছে আল-কিতাব একটি কিতাব মা খালাকনা আজ্সামাওয়াতেওয়াল আর্দে অমা বাইনাহমা ইল্লা বিল্হা। আর আমরা সৃষ্টি করেছি যা জমিনে যা আকাশে ওয়ামা বাইনা হমা এই দুয়ের মাঝখানে ইল্লা বিল হককে যথাযথভাবে ও আজালেম মোসাম্মা একটা নির্দিষ্ট সময়ের জন্য ওয়াল্লাজিনা কাফারু আম্মা ম মরেদুন আর যারা মুখ ফেরা যারা কাফে তাদেরকে কি সতর্ক করা হয়েছে আপনি বলুন ভেবে দেখেছেন কি যারা আল্লাহকে ছাড়া যাদেরকে ডাকে আর আরদি। আমাকে দেখান পৃথিবীতে যা তারা যা সৃষ্টি করেছে শিরকুন নাকি ওই আকাশে তাদের কোন শরিক রয়েছে এই কিতাবের পূর্বে কোন কিতাব কি আছে আল কিতাব একটি কিতাব এই তুনি নিয়ে আসেন বি কিতাবেন একটা কিতাব দিয়ে মিন কবলে হাজা এই কিতাবের পূর্বে কোনো কিতাব বিশ্বে সেই শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে একটি কিতাব এর পূর্বে কোনো কিতাব থাকলে নিয়ে আসুন আও আসারাতেন মিন অলমি অথবা তাদের সেই জ্ঞানের ঐতিহাস থেকে কিছু ইনকুন্তম সদে যদি আপনারা সত্যবাদী হয়ে থাকেন তাহলে এই কেতাব হল সেই কেতাব যে এখন আমার কাছে রয়েছে এর পূর্বে কোনো কেতাব নেই মহান আল্লাহ আহকামুল হাকিমিন সুরা আহকাবের চার নম্বর আয়তে পরিষ্কার করেছেন সুরা আন্নিসা আয়াত ওয়ান হান্ড্রেড থ্রি ফাইজা কাজায়তমসাল্লা ফসকুরুল্লাহ কেয়ামান ওয়া কৌদান ওয়া আলা জুনুবিকুম যখন আপনাদের সালাতে ডিক্রিড হয়ে যাবে সালাত থেকে একটা রায় হয়ে যাবে ফসফুরুল্লাহ তখন সেই মহান আল্লাহকে স্মরণ করুন আয়াবান দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়া কৌদান বসে বসে ও আলা জুনুবিহীন এবং এপাস ওপাস করতে অবস্থায় ফাইজ আতমান নানতুম যখন আপনার ইতমিনান হবে এ জিকির করতে করতে যখন আপনার মধ্যে স্টল হবে বসে যাবে ফা আকিম সালাতা তখন আপনারা আবার সালাতে দণ্ডায়মান হন ইন্না সালাতা কানাত আলাল মেনিনা কিতাবান মাওকুতা আর নিশ্চয় সালাত মোমেনদের জন্য কিতাবান মাওকুতা সময়ের কিতাব যখন যে সময় সময়ের প্রেক্ষিতে সেই কিতাব এই কিতাব তো সবসময় সার্বক্ষণিকভাবে পুরাটাই মান্যযোগ্য নয় যখন আপনার যেটা প্রয়োজন হবে সময়ের প্রেক্ষিতে আপনার জন্য এই কিতাব কিতাবান মাউকুতা এখন যদি কেউ ক্ষুধার্ত হয় তাকে খাদ্য দিতে হবে কেতাবান মাউকুতা মহাবিশ্বকর গ্রন্থ আলকরানের সুরা আফেজ সিলাত অথবা হামিম শেষদার প্রথম থেকে হামিম দুটা শব্দ দ্বারা একটা আয়াত হা এবং মিম হা জীবন মিম অর্থ সোর্স কিভাবে সোর্স তানজিলুন মিন রহমান রাহিম সে রহমান আর রাহিমের পক্ষ থেকে নাজিল হচ্ছে আল কিতাব কিতাবন ফুসিলাত আয়াতুহু এর আয়াত কিতাবের আয়াত ফুসসিলাত ব্যাখ্যা করা হচ্ছে দেওয়া হচ্ছে বিশ্লেষণ করা হচ্ছে বিশ্লেষিত আয়াতুহু এর আয়াত সমূহ ওর আনান এই একটা পাঠ একটা পুস্তক যা পাঠ করা হচ্ছে আরাবিয়া স্পষ্টভাবে দুর্বতা নেই এখানে কোনো ধরনের অস্পষ্ট নেই অস্পষ্টতা নেই লি ওই সমস্ত সম্প্রদায়ের জন্য যারা বুঝতে পারে বুঝতে চেষ্টা করে পরাণ হল স্পষ্ট ফুসসেলাত ব্যাখ্যাকৃত বাসীরাওয়া নাজিরা সুসম্বাদদাতা সতর্ককারী আরাদা আক্সারা হোম অধিকাংশ লোক মুখ ফেরা এই পরাণ হল সুসম্বাদদাতা সতর্ককারী আর অধিকাংশ লোক হল মুখ ফেরা তারা কোরআন দেখে না কারণ তারা কানে শুনে না কানে বুঝে না স্পষ্টভাবে কোরআন বুঝে না কারণ ওয়া কালু কুলু গুনাফি তারা বলে তাদের কান তাদের অন্তর আকিন্নাতেন বধির এই ধারাবাহিকতায় সোরা ফুসলাতের ফরটি টু এসে বলা হচ্ছে লা ইয়াতিহি আলবা তেলু মিন আইদিহি লা আসতে পারে না আলবা তেলু এর মধ্যে কোনো বাতিল মিথ্যা আসতেই পারে না মিন বাইনি আইদিহি অলা মেন খালফিহি না তার সামনে থেকে না তার পেছন থেকে লেখ কোরআন এমন একটা গ্রন্থ এর সামনে থেকে বা পেছন থেকে কোনো বাতিল প্রবেশ করতে পারে না তানজিলুল মিন হাকিমিন এটা হল সেই রবের পক্ষ যিনি প্রশংসিত তার পক্ষ থেকে নাজিল হচ্ছে মা কাদসুল এ মিন কাবলিকা আর আপনাকে তাই বলা হচ্ছে যা বলা হয়েছিল পূর্বে রাসুলদের জন্য আপনার পূর্বে রাসুল যা বলা হয়েছিল আপনাকে তাই বলা হচ্ছে আল কিতাব একটি কিতাব পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত একটি কিতাব আর আপনার রব মাকফিরাতের অধিকারী ক্ষমা করার ক্ষমতা সেই আল্লাহর এবং শাস্তি দানেও তিনি সূরাফুসলতের ফোর্টি ফোর আয়াতে এসে বলা হচ্ছে বলা হচ্ছে আলনাহু ওর আনান আর যদি আমরা বানাইতাম এই ওরানকে অস্পষ্ট তুতলাম দুর্বোধ্যতে লা কালু লাউলা লা আয়া তুহু তবে তারা অবশ্যই বলতো এই কিতাবের আয়াজসমোকে পরিষ্কার করা হলো না কেন কোরান অস্পষ্ট নয় কোরান মধ্যে তুতলামি নেই বক্রতা নেই একদম স্পষ্ট লা কালু লাউলা লা আয়া তবে তারা বলতো এই আয়াত শুনুকে ব্যাখ্যাকৃত করা হলো না কেন এটা কি অস্পষ্ট এটা কি দুর্বোধ্য এর মধ্যে কি তোতলামি রয়েছে এর মধ্যে কি এমবিকিউটি রয়েছে স্পষ্ট একদম ক্লিয়ার এর মধ্যে কোনো দুর্বততা নেই আপনি বলুন এটা যারা ইমানদার তাদের জন্য গাইড এবং তাদের জন্য শিফা শিফা হলো কি রোগ মুক্তি রোগ মুক্তি প্রতিষেধক ওল্লাজিনা লা ইয়ে ফি আজানহিম ওয়াকরুন আর যারা এতে বিশ্বাস করেনি তাদের কানে রয়েছে ওয়াকরুন বধিরতা ওয়া হুয়া আলাইহিম আ আর তারা হয়ে যায় অন্ধ উলাইকা ই কা ইয়ো না কানেন বা তাদের জন্য মনে হয় দূর থেকে কেউ ডাকছে কি ডাকছে কি ভাষা ডাকছে এটা বুঝতে পারে না একটা আহ্বান বুঝতে পারে আর আমরাই মুসাকে ইসলাম একটা কিতাব ফাফি অতপর তারা এখান থেকে লাভ করেছিল লাউলা কালেমাতুন সাবাকত মেন রাব্বিকা লাপুদিয়াবাই নাহুম আর যদি একটা কালিমাত পূর্ব থেকে নির্ধারিত না হতো তাহলে একটা ফাইসলা হয়েই যেত ওয়া ইন নাহুম লাফি সাকেন মেনহুম মুরিব আর তারা একটা সন্দেহ বিভ্রান্তি এর মধ্যে রয়েছে তো মহাবিশ্বর গ্রন্থ আল কিতাব এটা আল্লাহ আল্লাহকে হাতে হাতে দিয়েছেন সুপ্রিয় দর্শক শ্রোতা আমরা মহাবিশ্বকর গ্রন্থ থেকে কয়েকটি আয়াত বলার চেষ্টা করলাম যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ইনবক্সে কমেন্ট বক্সে আপনি লিখে দিন আপনার প্রশ্ন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ان الحمد لله رب العالمين